এক প্যাকেট সুজি দিয়ে এত সুন্দর তাল কেক হবে সত্যি বলছি বন্ধুরা, আমি ভাবতেও পারিনি। তো দেখুন কালারটা শুধু কত সুন্দর এসেছে। তো আপনারাও ঝটপট তালের কেকটা এভাবে করে বানিয়ে নিতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। ফিরছি রান্নাঘরে। আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো মাত্র দশ টাকার সুজি দিয়ে আপনারা একদম স্পঞ্জি নরম তুলতুলে কেক বানিয়ে নিতে পারবেন বন্ধুরা। মাত্র দশ টাকার সুজি দিয়ে আপনারা তাল কেকটা বানাতে পারবেন। তো এখানে আমি দশ টাকাওয়ালা যে সুজিগুলো হয় সেই প্যাকেটেরই এক প্যাকেট এখানে সুজি নিয়েছি এবং লাগবে এখানে আমার একটি ডিম, এখানে নিয়েছি দুধ, সাদা তেল, এখানে নিয়েছি তালের পাল্প এবং এখানে নিয়েছি আমি মৌরি মৌরি বেকিং সোডা, বেকিং পাউডার এবং নিয়েছি এখানে চিনি। চলুন ঝটপট দেরি না করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করি। চিনিটা আমি ঢেকে রাখবো, কারণ এখানে অনেক মাছি, মাছির কারণে চিনিতে অনেক মাছি পড়ছে, তার জন্য আমি চিনিটা এখানে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার এর মধ্যে সুজিগুলো দিয়ে দেবো। ভালোভাবে সুজিটাকে চেলে নিতে হবে এবং দিয়ে দেবো এখানে বেকিং সোডা, বেকিং পাউডার, এগুলোকে ভালোভাবে আমি একটু চেলে নেব। এবার এখানে একটি ডিম দিয়ে দেবো, এভাবে করে ভেঙে নেব। দিয়ে দেবো এখানে আমি সামান্য পরিমাণ মৌরি, যেহেতু তালের কেক বানাচ্ছি সেই কারণে আমি মৌরিটা এখানে দিয়েছি। এবার এখানে আমি চার চামচের মতো চিনি দিয়ে দেবো। তালে মিষ্টি আছে সেই কারণে এখানে আমি অল্প পরিমাণ চিনি দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপের চেয়ে একটু বেশি সাদা তেল। এবার একটা হ্যান্ড which নিয়েছি, সবগুলো উপকরণ এভাবে করে ভালোভাবে আমি মিক্স করে নেব। তো তো এখানে সবগুলো উপকরণ আমি মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো তালের পাল্প। তালের পাল্পটা আমি এখানে পাঁচ চামচের মতো দিব। আবারও ভালোভাবে এটাকে মিক্স করে নেব।
একদম অল্প টাইমের মধ্যে কিন্তু এই কেকটা আপনারা তৈরি করে নিতে পারবেন। এবারে ভালোভাবে করে ভালোভাবে একটু আমি ফেটিয়ে নেব। এবারে একটু দুধ দিয়ে দেবো, আবারও ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে দেবো। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটাকেও মিক্স করে নিতে হবে। একটু ভালোভাবে ফেটিয়ে নেব। একটু আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দেবো কুড়ি মিনিটের জন্য। এতে করে সুজিটা অনেক ফুলে যাবে। এখানে ঢাকা দিয়ে দিয়েছি, অপেক্ষা করব কুড়ি মিনিট অবধি। ফিরছি কুড়ি মিনিট পর। তো ঢাকা খুলে দেখে সুজিটা কিন্তু ভালোভাবে ফুলে গেছে। যে দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু এরকম হয়েছে। তো ব্যাটারটা একদম রেডি। এবারে এরকম একটা আমি পাত্র নিচ্ছি স্টিলে, দিয়ে দিয়েছি সাদা তেল। এবারে এই পাত্রটাকেও ভালোভাবে আমি হাত দিয়ে চারি সাইডে লাগিয়ে দেবো। হুম, তো তেল মাখানো হয়ে গেছে। এবারে ব্যাটারটাকে ঢেলে দেবো। তো পুরো আমি মিশ্রণটা এখানে দিয়ে দিয়েছি। এবার একটু ভালোভাবে এভাবে করে ঝাঁকিয়ে নেবো যাতে কোনো লাম্পস না থাকে, এভাবে করে। এবারে চলুন আপনাদেরকে এই তালের রেসিপিটা করে দেখাই। তো তালের কেকটা করার জন্য আমি এখানে চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বালি। এই যে বালিটাকে এবার ভালোভাবে গরম করে নেব। আমার গরম হয়ে গেছে, ভিজা বালি ছিল দেখুন বন্ধুরা, ভিজা বালি ছিল দেখুন বন্ধুরা, কিন্তু শুকিয়ে গেছে। এখানে বালিটা আমার গরম হয়ে গেছে। এবারে বালির মধ্যে দিয়ে দেবো এই কেকের মিশ্রণটা আমি এভাবে করে। এবারে ঢাকা দিয়ে আমি চল্লিশ মিনিট এটাকে রান্না করে নেব। চল্লিশ মিনিট হয়ে গেছে বন্ধুরা। এবারে ঢাকা খুলে দেখে নেবো, দাঁড়ান দেখে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কেকটা উপর থেকে কত সুন্দর কালার চলে এসেছে। কেকটা কিন্তু আমার হয়ে গেছে। এই যে দেখুন, একদম ভেতর থেকে কিন্তু পারফেক্টলি কেকটা বেক হয়ে গেছে, একটুও কিন্তু কাঁচা ভাব নেই। তো চলুন এবার নামিয়ে এটাকে ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি।
তো এই যে দেখুন বন্ধুরা, কেকটা বেশ ঠান্ডা হয়ে গেছে আমার। তো কতটা লোভনীয় লাগছে দেখুন, ওপর থেকে কিন্তু ভীষণ কালার চলে এসেছে এবং একটু পোড়া পোড়া ভাব হয়েছে। এবার আপনাদেরকে চলুন উঠিয়ে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, কেকটা শুধু দেখুন আপনারা যে কত সুন্দর হয়েছে এবং কত লোভনীয় এবং কত সুন্দর একটা কালার এসেছে দেখুন। তো এটা কিন্তু চুলার ওপরে কড়াই চাপিয়ে বালির ওপরে দিয়েই কিন্তু এটাকে ভাপাতে হবে, তবে কিন্তু এত সুন্দর কালার আসবে বন্ধুরা। তাছাড়া কিন্তু এত সুন্দর কালার আসবে না। শুধু আপনারা কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো চলুন এবার আপনাদেরকে এই কেকটাকে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন অনেক সফট হয়েছে, কেটে দেখাচ্ছি যে কেমন হয়েছে। চলুন, এই যে দেখুন বন্ধুরা কতটা সফট, এখনও গরম আছে কিন্তু ঠান্ডা হলে এটা আরও বেশি সফট হবে। এই যে দেখুন ভেঙে ভেঙে যাচ্ছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর এবং কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে দেখুন। তো আমার মতো এভাবে করে আপনারা কেক অবশ্যই বাড়িতে বানাবেন। এই তালের কেক খেতে কিন্তু দারুণ লাগবে। মাত্র এক প্যাকেট সুজি দিয়ে এত লোভনীয় আপনারা তালের কেক বানিয়ে নিতে পারবেন। আপনারা চালের গুঁড়ি দিয়েও এই কেক বানাতে পারেন, কিন্তু সুজি দিয়ে এই কেক বানালে কিন্তু এর স্বাদটা ভীষণ ভালো হয়। দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে বন্ধুরা, দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে দেখুন। তো এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।